কক্সবাজারের এই কাজলকে নিয়ে আমি একটা পোস্ট করেছিলাম। কিছু সংখ্যক জনগণ বাংলাতে ক্যাপশনটাও বোঝার মতো মেন্টালিটি মনে হয় নাই, পড়ার মেন্টালিটিও নাই। সহজ একটা কথা লিখেছি, খারাপ কিছুই বলিনি আমি, সেটাতেই এরকম এরকম শুরু করে দিছে। তো তোর কি, তোর কি হয়েছে, তোর জলে কেন, এন তেন কত কিছু। মানে আমার মনে হয় এগুলো মনে হয় সারাদিন মানুষের সাথে এই এরকম করে করে ঘুরে বেড়ায়। তো এদের কাছ থেকে আর কি আশা করা যায়? যাই হোক, ভিডিওটা ভালো করে তো দেখবেন না, মেন পয়েন্টে আসি। এই মেয়েটার প্যাশন কি, বা এই মেয়েটার মেনলি আমরা চিনি কিভাবে? মেয়েটা ভালো ছবি তুলতে পারে, মানুষের পিছে পিছে ঘুরে বেড়াইতো, একেবারে গরিবের একটা মেয়ে, ভাত পেতো না, কাপড় চোপড়ের সিঁড়ি নাই, কিন্তু মেয়েটাকে আমার ভীষণ ভালো লাগতো। দেখেন আলা কালো হতে পারে, বাট ওকে কিন্তু খুব মায়াবী করে বানাইছে, আমার এত ভালো লাগতো। তোর ছবি তোলা দেখে আমিও অবাক হতাম। প্রত্যেকটা মানুষই কিন্তু এর জন্যই আপনারা ওকে ভালোবাসেন। এখন একজন শুনেছিলাম তার পড়াশোনার দায়িত্ব নিয়েছিল, পড়াশোনার খবর নাই। বিথি আম্বানি কি করলো, অ্যাক্সিডেন্টে 30,000 টাকা দান করলো, একে লাখ টাকা দিয়ে আইফোন গিফট করলো। এই মেয়েটাকে আইফোন গিফট করার পর সে কন্টেন্ট শুরু করে দিল। এখন তার সে প্যাশন ছবি তোলা, ছবি তুলে দেওয়া, ভিডিও করা। এরও যদি একটা ফটোগ্রাফার হতো, এগুলো করতো, তাহলে এটা করে যদি ও ইনকাম করতো, এটা ওর একটা কি মেধাটা ও কাজে লাগাইতো, ভালো কাজ করতো, এগুলো থেকে ও ইনকামও হতো বা ওর ভালো কিছু হতো। এখন এই মেয়েটা টিকটক শুরু করে দিছে। গেল একটা ছোট্ট মেয়ে যার বডি স্ট্রাকচারই ভালো করে হয়নি, সে নিজের জীবন সম্পর্কে কিছুই জানে না, তাকে কি করতেছেন এখন? ওকে দিয়ে ব্রাইডাল শুট করাইতেছেন। আমি আপনাদেরকে ঘেলুতে এটাই দেওয়ার চেষ্টা করছি। এই মেয়েটাকে, ছোট্ট একটা মেয়ে, এর এখন ব্রাইডাল সাজ দিয়ে দেখতে কতটা ই লাগতেছে বলেন, অড লাগতেছে কি না বলেন? একটা এই বাচ্চাটাকে, বাচ্চা মেয়েকে একটা মানে বিয়ের সাজ দেওয়া, এগুলো বোঝানো, এতে কি ওর কি হচ্ছে, ভালো হচ্ছে বা দেখতে কি খুব সুন্দর লাগছে? ওকে দিয়ে আপনি শুট করান, ওর লেভেলের বা ওর বয়সের ড্রেস দিয়ে আপনারা শুট করান, আর অন্য অন্য আদার্স কাজ করান, ফটোগ্রাফি নিয়ে কথা বলেন। আমি আপনাদেরকে এটাই বুঝাইছি, মেয়েটার এত সুন্দর একটা মেধা থাকতে এই মেধাটা কাজে না লাগায় ও টিকটক, নাচ গান, ওর যে নাচের সিস্টেম দেখে মনে হলো যথেষ্ট মেচুর একটা মেয়ে। এই যে মেয়ের ব্রেনে এটা চলে আসছে, তার বাবা এখনো সেই সিরা শার্ট পরেই ডাব বিক্রি করে। এখন আমার কথা হলো, মেয়েটা ভালো ইনকাম করবে, তারপর সুন্দর একটা মেধা আছে, এটা দিয়ে যদি কাজ করতো, আমাদের সমাজে বা আমাদের জন্য একটা গর্বের ছিল না? মেয়েটার তো ভালো মেধা, সেটাকে আপনারা সাপোর্ট করলেন না। এটাই বলছি যে এই যে একটা ভাইরাল বা পরিচিত মুখ আসলে যে দৌড়ায় একটা ছোট বাচ্চাকে দিয়েও আপনার ব্রাইডাল শুট করাইতে হবে, তাও আবার কি আবার সস্তা মার্কা আপনার ব্রাইডাল শুট করায়, তাই একটা আপনার সাজ দিয়ে দিয়েছেন। তো এটা আসলে কতটুকু যুক্তিগত? কিন্তু আসি, সেটা হলো যে এই মেয়েটার অ্যাটিটিউড এখন চেঞ্জ হয়ে গেছে। এখন যদি কেউ বলে যে আমার একটা ছবি তুলে দাও, এই মেয়ে নাকি অনেক খারাপ ব্যবহার করে, সবার ছবি তুলে না। ধরেন একটু সেলিব্রিটি বা অন্যরকম টাইপের যারা আছে তাদের সাথে ঠিকই যাবে, কারণ তার পেজ ভ্যালু, ফেস ভ্যালু আসবে, সেই জন্য। তা এখন এই যে মেয়েটার মেমোরিতে এটা আসছে যে সে এখন সেলিব্রিটি, সে এখন টিকটক করে, সে এখন নাচ গান করতে পারে, সে এখন কন্টেন্ট বানাইতে পারে, তার একটা পেজ আছে, মানুষের লাখ লাখ ফলোয়ার্স আছে। এই যে মেয়েটার মধ্যে এটা আসছে কিভাবে বলেন তো? এই যে এইভাবে আপনারা প্রমোশন করে ওকে একদম মেচুরিটি বানায় ফেলছেন। ও এখন কি করতেছে, তার আসল যে জায়গা যেটার জন্য মানুষ ওকে চিনতো, এইটাই সে বাদ করে দিছে। যেটা থেকে আমরা মায়া করতাম, যেটাতে আমরা এই মেয়েটাকে বলতাম যে কি মেধা, কত যে ভালো লাগতো, এখন ওই পয়েন্টটাই এই মেয়েটা কি করছে, বাদ দিয়ে দিছে, দিয়ে টিকটক কন্টেন্ট বানাইতাছে। তো ও যদি এটা নিয়ে পড়াশোনা করতো, বা যারা দায়িত্ব নিছেন ওরা কোথায়, এটাকে একটা মোবাইল দিয়ে দিছেন বাচ্চাটাকে, এই বাচ্চাটাকে যদি আপনি ওইটাও দায়িত্ব নিতেন যে তুমি একটা ভালো কাজ করো, তুমি ফটোগ্রাফিটাই করো, সবার ছবি তুলে দাও, এটা করো, পাশাপাশি তুমি এটা নিয়ে কন্টেন্ট করো। এখন ভাই ওর নাচ গানের ঠেলায় থাকা যায় না। তারপর এত ছোট্ট একটা মেয়ে, তাকে কি সাজায় শাড়ি টাড়ি পরা, একটা ছোট বাচ্চাকে শাড়ি পরানো, শখ করে পরা এক জিনিস, সে শখ করে পড়তে, প্রত্যেকটা শুটই হচ্ছে শাড়ি পরে, শাড়ি পরাচ্ছে, একটা ছোট্ট বাচ্চাকে আপনি শাড়ি পরাচ্ছেন। কারণ এখনকার বাচ্চারা এমনি ম্যাচুরিটি, তাদেরকে দিয়ে যদি আপনারা এই ধরনের ম্যাচুরিটি টাইপের কন্টেন্ট, ম্যাচুরিটি টাইপের ব্রাইডাল শুট দেন, দেখতে না ভালো লাগতেছে, মানে এটাতে আপনি কি বুঝাইলেন ভাই, আমি বুঝি না। তার মধ্যে কোনো কোয়ালিটিও নাই সাজের মধ্যে। তো এগুলো কিছু সংখ্যক পার্লার ওনারদের প্রতি আমার আসলেই বিশাল একটা ইয়া, যে মন চাইলো একটা সাজ দিয়ে দিল, জানো এটা আসলে কাকে কোনটা ভালো লাগবে এটা তো আপনার আগে জানতে হবে, তাই না? সেটা না জেনে আপনি শুধু বাচ্চাকে দিয়ে আপনি একটা ব্রাইডাল শুট করায় ফেললেন, এটা কতটুকু যুক্তিগত বলেন তো? তো এই যে ঝাঁপায়ে এসে আপনারা যে কিছু সংখ্যক কিছু কিছু এগুলো রেখে কি বলবো, এগুলো আসলে একটা আবর্জনা, এগুলোর মেমোরিতে যে কি ঢুকে আমি জানি না। ভালো জিনিসটা খাবে না, দৌড়ায় আসে এখানে কমেন্ট করতে, তোর কি, তোর কি হয়েছে, তোর কি জ্বলে, তোর কি ভাগে কম পড়ছে। আরে পাগলের বাচ্চা, ওইটা হলো তো, এগুলো একটা পাগলের বাচ্চা না হইলে, বিয়াদব না হইলে এগুলো কমেন্ট করে। সে হলো কক্সবাজার থাকে, আমি ঢাকাতে থাকি, এখন এখানে কম পড়ার তো আর কিছু নাই, তাই না? সে তো এখন তার কাজ করতেছে, আমার এটা তো কোনো প্রবলেম নাই। একটা ছোট্ট বাচ্চাকে কি ধরনের কাজ করাইতে হবে এটা আপনাদের খেলুতে ঢুকানো উচিত। আপনাদের এই শিক্ষাটা নাই কেন? বা সেটা দেখেও আপনার একটা ছোট্ট ইয়াটা দেখেও যদি আপনার বোঝার ক্ষমতা না থাকে, তাহলে তো এটা আপনাকে কেউ আপনার মেমোরিতে দিতে পারবে না। আপনি যদি আপনার মেমোরিতে না ঢোকান, আরেকজন সারাদিন বলেও আপনার মেমোরিতে দিতে পারবে না। তো আপনার নলেজ যদি না থাকে যে বিষয়ে, সেটা নিয়ে আপনি আবার কথা বলবেন, একটা জিনিস বুঝতে হবে। একটা বাংলা ইয়া ওয়ার্ড যদি আপনার বোঝার ক্ষমতা না থাকে, তাহলে এটা তো আরো অসুস্থতা ছাড়া তো আর কিছু না। বাংলা ওয়ার্ড গুলো যদি আপনার মেমোরিতে না ঢুকে, আপনার ঘেলুতে না ঢুকে, এটা তো আসলে জোর করে কেউ ঢুকাই দিতে পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।